আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আজকে ঢাকা শহরে বাইকে করে পার্সেল ডেলিভারি করব। তো বাইকে পার্সেল ডেলিভারি করার সুযোগ সুবিধা কী এবং ইনকাম কেমন হতে পারে এই বিষয়টা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এই মুহূর্তে আছি আমি ধানমন্ডিতে। তো ধানমন্ডি থেকে একটা পার্সেল এখান থেকে রিসিভ করলাম, একটা ডকুমেন্টস যাবে বনানীতে। তো পার্সেলটা পিক করলাম, পিক করার পর হচ্ছে আমি বনানীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। পার্সেলটা বনানীতে যাবে। ঢাকা শহরে এই প্রথমবারের মতো বাইকে করে পার্সেল ডেলিভারি করব। এতদিন তো আপনারা দেখলেন আমি সাইকেলে পার্সেল ডেলিভারি করেছি। তো আজকে হচ্ছে বাইকে ফার্স্ট টাইম ডেলিভারি করব। তো আজকের এক্সপিরিয়েন্সটা হয়তো বা একটু অন্যরকম হবে। তবে সম্পূর্ণ ভিডিওতে আমাকে সহযোগিতা করেছেন আমার খুব কাছের একজন বড় ভাই দেলোয়ার ভাই, খুব ভালো মনের একজন মানুষ। ওনার সহযোগিতায় হচ্ছে আমি কাজ করতে পেরেছি আজকে। আপনাদের অনেকের কাছ থেকে আমার অনেকবার একটা কথা শুনতে হয়েছে যে ভাই আমার বাইক আছে, বাইকের কাগজপত্র সব কিছু আছে, সব ওকে, তারপরও আমি হচ্ছে রাইড শেয়ার করতে চাচ্ছি না, আমি জাস্ট আপনার মতো পার্সেলে কাজ করতে চাচ্ছি, আপনি সাইকেলে করেন আমি বাইকে করব। এটা এইভাবে করলে আসলে কেমনটা ইনকাম হতে পারে বা সুযোগ সুবিধা কীরকম হতে পারে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানান। তো তাদের অনুরোধে আসলে আজকের এই ভিডিওটি। দেখেন, পরিশ্রমের বিষয়ে যদি বলতে চাই তাহলে বিষয়টা খুব ইজিলি আপনারা বুঝতে পারেন যে সাইকেলে ডেলিভারি করলে কীরকম পরিশ্রম হতে পারে আর বাইকে কাজ করলে কীরকম পরিশ্রম হতে পারে, বিষয়টা কিন্তু খুব ইজিলি বোঝা যায়। আর ইনকামের বিষয়টা যদি বলতে চাই এটাও কিন্তু ইজিলি বোঝা যায়। যদি আপনি সাইকেলে ডেলিভারি করতে চান, যেটা আপনার ডেলিভারি করতে প্রায় আপনার এক ঘন্টার মতো সময় লাগবে, সেটা আপনার বাইকে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। কিছু সময় বা কিছু দিন আছে যখন খুব ঢাকা শহরে খুব বেশি জ্যাম হয়, তো জ্যাম হলে আসলে কি বাইক নিয়ে হচ্ছে জ্যামের মধ্যে বসে থাকতে হয়, বাট এক্ষেত্রে সাইকেলে একটা সুযোগ সুবিধা আছে, সাইকেল নিয়ে ফুটপাত দিয়ে খুব ইজিলি চলে যাওয়া যায়। এই হলো একটা। আরেকটা হলো বাইকের ক্ষেত্রে তো কিছু খরচ করতে হয়, সেই বিষয়টাও তো আপনারা অলরেডি বুঝেন বা জানেন। এই দুইটা সমস্যা ছাড়া আসলে বাইকের ক্ষেত্রে তেমন কোনো আমি সমস্যা মনে করি না। বাকি সব কিছুতে আমি মনে করি যে বাইকে হচ্ছে প্লাস পয়েন্ট। অনেকেই আছেন যারা শুরুর দিকে হচ্ছে যাত্রী নিয়ে বা রাইড শেয়ার করতে কমফোর্টেবল না, তাদের ক্ষেত্রে শুরুতে যদি পার্সেলটা নিয়ে কাজ করতে পারেন তাহলে আপনার এখানে দুইটা বিষয়, একটা বিষয় হচ্ছে আপনার পুরো ঢাকা শহরটা হচ্ছে আপনার চেনা জানা হবে, পরবর্তীতে রাইড শেয়ার করতে খুব ইজিলি আপনি রাইড শেয়ার করতে পারবেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার রাইড শেয়ারের জন্য কনফিডেন্সটা আপনার অনেক বেশি বেড়ে যাবে। একটা বিষয় আপনারা অলরেডি জানেন, যারা নতুন কাজ করছেন তারা হয়তো বা জানেন যে পাঠাও পার্সেলে কিন্তু শুরুর দিকে অর্থাৎ জয়েন করার পর প্রথম মাসে কিন্তু পার্সেল রিকোয়েস্ট খুব কম পাওয়া যায়। তো এক্ষেত্রে আপনারা যারা বাইকে কাজ করবেন চিন্তাভাবনা করছেন, এক্ষেত্রে কিন্তু আপনাদের একটু কষ্ট করতে হবে। ধরেন আপনি একটা পার্সেল এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর হচ্ছে অনেকটা সময় আপনার বসে থাকা লাগতে পারে। তারপর হচ্ছে আপনার আরেকটা পার্সেল রিকোয়েস্ট আসলে তারপর আপনি ওই পার্সেলটা নিয়ে আবার আরেকটা জায়গায় গেলেন। বাট রাইড শেয়ারের ক্ষেত্রে কিন্তু আপনি খুব ইজিলি কিন্তু আপনি হচ্ছে অ্যাপসে কখনো কখনো রাইড শেয়ার করতে পারছেন, আবার কখনো যদি আপনার অ্যাপসে যদি আপনার রাইড না আসে, আপনি কিন্তু অন্যভাবেও কিন্তু আপনি যাত্রী নিয়ে যেতে পারবেন। আমি সবসময় আপনাদেরকে বলবো, আপনাদের যাদের বাইক আছে এবং হচ্ছে আপনাদের বাইকের ডকুমেন্টস সব কিছু ওকে আছে, আপনাদেরকে আমি বলবো আপনারা যদি যতটা সম্ভব হয় আপনারা রাইড শেয়ারিংয়ে হচ্ছে আপনারা কাজ করেন পাঠাওয়ের সাথে। রাইড শেয়ারে কাজ করলে আপনি প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন, যেটা কিনা পাঠাও পার্সেলে কখনোই সম্ভব না। আর যারা ঢাকা শহরে একদমই নতুন, তারা চাচ্ছে হচ্ছে আমার প্রথম দিকে আর্নিং একটু কম হোক, তারপর আমার সমস্যা নেই, জাস্ট আমি ঢাকা শহরটাকে চিনতে চাই, জানতে চাই এবং আমি আমার কনফিডেন্স লেভেলটাকে একটু আপ করতে চাই, তাদের ক্ষেত্রে বলবো আপনারা পাঠাও পার্সেলে কাজ করতে পারেন, নির্দ্বিধায় পাঠাও পার্সেলে কাজ করেন, তাহলে আপনার সমস্ত বিষয় আপনার কাছে একদম ক্লিয়ার মনে হবে এবং পরবর্তীতে আপনি রাইড শেয়ার করতে পারবেন। আপনি শুরুর দিকে পাঠাও পার্সেল একটা অ্যাকাউন্ট করলেন, করার পর আপনি কিছুদিন কাজ করলেন, আপনার যখন একদম আপনি ফুল কনফিডেন্ট থাকবেন তখন আপনি আবার এই পাঠাও পার্সেল থেকে আপনি আবার আপনার বাইকের যত ডকুমেন্টস আছে সব কিছু অফিসে জমা দিয়ে আপনি হচ্ছে জাস্ট পাঠাও পার্সেল থেকে পাঠাও রাইড শেয়ার হচ্ছে আপনি জাস্ট আপনার আইডিটা কনভার্ট করে নেবেন। পার্সেল অ্যাকাউন্ট করা আবার রাইড শেয়ার অ্যাকাউন্ট করা, এগুলো আসলে আপনাদের কাছে খুব বেশি পেইন মনে হতে পারে। আপনারা অনেকেই চিন্তা ভাবনা করতে পারেন বারবার অফিসে যাওয়া লাগবে, এই অ্যাকাউন্ট নিয়ে অনেক ঝামেলা, এই সেই অনেক কিছু। তো আপনাদের সুবিধার্থে আমি বলবো, দেখেন আপনি পাঠাও পার্সেল অ্যাকাউন্ট করেন অথবা আপনি রাইড শেয়ার অ্যাকাউন্ট করেন, অথবা এমন অনেকে আছেন যারা কিনা হচ্ছে আগে রাইড শেয়ার করতেন, অনেক দিন যাবৎ রাইড শেয়ার করেন না, কোনো না কোনো কারণে আপনার এটা সাসপেন্ড বা কোনো সমস্যার কারণে আপনি কাজ করতে পারেন না, এখন কাজ করতে চাচ্ছেন। প্রত্যেকের জন্য আমার একটা কথা থাকবে, আপনারা জাস্ট আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবেন একটা ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আমাকে জাস্ট আমার পেজে গিয়ে আমাকে মেসেজ করবেন। আপনার পাঠাও কাজ করতে যে কোনো সমস্যা হোক জাস্ট আমাকে মেসেজ করবেন, আমি এই বিষয়টা আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। কারণ আমি পাঠাওয়ের সাথে আছি, আমি পাঠাওয়ের গ্রাউন্ড অফিসার। আর হ্যাঁ, আপনার এই সকল কাজগুলো করতে আপনার অফিসে যাওয়া লাগবে না, আপনি জাস্ট আপনার ঘরে বসে আপনি কাজটা কমপ্লিট করে নিতে পারবেন। জাস্ট আমার সাথে আপনি যোগাযোগ করলেই হচ্ছে আপনার কোন কোন ডকুমেন্টস লাগবে আমি চাইবো আপনি জাস্ট আমাকে পাঠিয়ে দিবেন, আমি সমস্ত কিছু আপনার আইডি ভেরিফাইড করে দিব, আপনার যে কোনো প্রবলেম থাকলে সেটা সলভ করে দিব ইনশাল্লাহ। আপনারা অনেকেই আছেন যে পাঠাও ড্রাইভ অ্যাপসটা ইনস্টল করেই হচ্ছে আপনার রেজিস্ট্রেশন করে ফেলেন, হুট করে রেজিস্ট্রেশন কেউ করবেন না। আমি আপনাদের প্রতি অনুরোধ করব আপনারা জাস্ট প্রথমে আমার সাথে যোগাযোগ করবেন, আর আমার সাথে যোগাযোগ করার আগে যদি রেজিস্ট্রেশন করেই ফেলেন তাতে আর কি করার, কোনো কিছু করার নেই। আপনারা জাস্ট যদি আমার এই ভিডিওটা দেখার পরে হচ্ছে আপনি পাঠাও ড্রাইভ অ্যাপসটা ইনস্টল করেন, করার পর হচ্ছে আমার সাথে যোগাযোগ করে রেজিস্ট্রেশন করবেন, এবং সেখানে যদি আমার সাথে যোগাযোগ করার পর আমি আমার রেফার কোডটা আপনাদের সাথে শেয়ার করব।
রেফার কোডটা আপনি যদি দিয়ে রেজিস্ট্রেশন করেন ওই ক্ষেত্রে আপনি একটা জয়েনিং বোনাস পাবেন। আর রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরই অ্যাপসের ভিতরে আপনার কোনো ডকুমেন্টস দেওয়ার দরকার নেই, আপনারা জাস্ট আমার সাথে হচ্ছে ডকুমেন্টসগুলো আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমি হচ্ছে আপনাদের অ্যাকাউন্টগুলো ভেরিফাইড করে দিব। তাহলে আর দেরি কিসের, আপনারা যারা পাঠাও পার্সেল অথবা পাঠাও ফুড অথবা বাইকে করে রাইড শেয়ার করতে যাচ্ছেন অথবা যাদের প্রাইভেট কার আছে প্রাইভেট কারেও রাইড শেয়ার করতে যাচ্ছেন, আপনাদেরকে বলবো আপনারা জাস্ট আমাকে হচ্ছে ফেসবুক পেজে এসে মেসেজ দিন। আর হ্যাঁ, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি ইউটিউবে দেখছেন আপনাদেরকে বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে দিবেন। আর হ্যাঁ, আপনারা যারা পাঠকের কাজ সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্টস করবেন, আর যারা বিস্তারিত জানতে চান তারা আমাকে ফেসবুক পেজে গিয়ে মেসেজ করবেন, আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ বুঝিয়ে বলার চেষ্টা করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে পার্সেলটা নিয়ে অলরেডি বনানী চলে আসলাম এবং পার্সেলটা দিয়ে আসলাম এবং উনি আমাকে হচ্ছে দুইশো টাকা ডেলিভারি চার্জ দিল। এই ছিল আজকের ভিডিও। আপনারা এখন পর্যন্ত যারা যারা আমার সাথে আছেন সবাইকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।